ধন্যবাদ আপনাকে এবং আপনার প্রবাস দর্পণের যত দর্শক শ্রোতা আছে তাদেরকে বঙ্গবন্ধুকে নিয়ে ভয় তো এদের নাই সরকারের না বঙ্গবন্ধুকে নিয়ে ভয় হচ্ছে যারা বাংলাদেশটাকে স্বাধীন হতে দিতে চায়নি তারা ভয় পেয়েছিল বঙ্গবন্ধুকে এই কারণে আমি বেশি দূরে না গিয়ে বলি উনিশশো উনসত্তর সনে আগরতলা ষড়যন্ত্র মামলা করে বঙ্গবন্ধুকে ফাঁসি দিতে চেয়েছিল যে যখন কোনো কিছুতে ঠেকানো যাচ্ছে না একটা রাষ্ট্রদ্রোহিতার মামলা দিয়ে মৃত্যুদণ্ড দেব কিন্তু বাংলার মানুষের মনকে তিনি রিড করতে পেরেছিলেন এই জন্য মানুষের ভালোবাসা এমন পর্যায়ে চলে গেছিল যে ওরা চেষ্টা করে তাকে আগরতলা ষড়যন্ত্র মামলা ফাঁসিতে অত দূরের কথা ওই মামলাই তুলে নিতে বাধ্য হয়েছিল তারপরে বঙ্গবন্ধু সত্তর সনের নির্বাচনে যখন ম্যান্ডেট পেলেন তখন বিশ্ববাসীর কাছে প্রমাণিত হলো যে অবিভক্ত তো পাকিস্তানের প্রাপ্তপক্ষে মানুষের সেরা নেতা হচ্ছে শেখ মুজিবুর রহমান তখন ওদের আরো কষ্ট হয়ে গেল যে এত একটা স্বীকৃতি পেয়ে গেল এরপরে যখন পার্লামেন্টের সেশন ডাকতে হবে আজ ডাকি কাল ডাকি করে ডাকে না তখন বঙ্গবন্ধু তার উদাত্ত আহ্বান জানালেন সাত মার্চ ঐতিহাসিক সরার দুর্দানে মানুষকে প্রস্তুতি নিতে বললেন তখন কিন্তু তারা ভয়ঙ্কর ভাবে আরো ক্ষেপে গেল নিরীহ বাঙালি পুলিশ সবার উপর হত্যাকাণ্ড চালালো এক পর্যায়ে বঙ্গবন্ধু ছাব্বিশে মার্চ আনুষ্ঠানিকভাবে আমাদের স্বাধীনতার ঘোষণা দিলেন তখন পাকিস্তানিরা একেবারে ভয়ঙ্কর আকার ধারণ করলো যে কোনো কিছুতে আর ঠেকানো যাবে না সেই সময় তাদের সহযোগী বিশ্বের একটা প্রভাবশালী রাষ্ট্র আমেরিকা তাদের সাহায্য নিয়ে বিভিন্নভাবে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধকে ঠেকাবার চেষ্টা করল বঙ্গবন্ধুর এবং তিনি যে দূরদৃষ্টি নিয়ে যে নির্দেশনা দিয়ে গেছিলেন যে আমি যদি আর হুকুম দেবার নাও পারি তোমাদের যার যা কিছু আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়ো গ্রামে মহল্লায় আওয়ামী লীগের নেতৃত্বে সংগ্রাম পরিষদ গড়ে তুলো একটা পর্যায়ে তিনি বললেন এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম কনক্লুড করলেন এই কথা বলে এদেশের দেশের মানুষকে মুক্ত করে ছাড়ব ইনশাল্লাহ। এই যে তিনি সমস্ত ভবিষ্যৎ পরিকল্পনা দিয়ে দিলেন তার ভিত্তিতে মুক্তিযুদ্ধ আমরা ১৬ ডিসেম্বর দেশটা স্বাধীন হলো সেই স্বাধীনতাটা যারা হেরে গেছিল তারা মেনে নিতে পারেনি অনেকে বলে পাকিস্তানিরা হেরে গেছে আমি এখানে একটু দ্বিমত করি আসলে পাকিস্তানিরাই শুধু নেই তাদের বাংলাদেশীয় দোসর তাদের বড় বড় রাষ্ট্র যারা তাদের সাহায্য করত যারা স্প্লিট পাঠিয়েছিল তারাও কিন্তু হেরে গেছিল ওই যে পরাজয় ওই পরাজয়টা ওরা মেনে নিতে পারেনি এবং এরা সম্মিলিতভাবে বাংলাদেশের ভিতরে ঘাপটি মেরে থাকা মানুষরা পরাজিত পাকিস্তান এবং পরাজিত পাকিস্তানের যারা পৃষ্ঠপোষক তারা সম্মিলিতভাবে চেষ্টায় রয়েছে আরে শেখ মুজিব তুমি আমাদের একাত্তরে হারিয়ে দিলা তোমাকে কিভাবে হারাতে হয় সেটা আমরা চেষ্টা করব। সেই চেষ্টার অংশ হিসাবে তারা যখন উদ্যোগ নেয় তখন বঙ্গবন্ধু জোট নিরপেক্ষ সম্মেলনে গেলেন জোট নিরপেক্ষ গিয়ে তিনি একটা বড় ধরনের সাহসী কথা বললেন যা এ দেশের মতো ছোট্ট একটা দেশের রাষ্ট্রনায়কা বলা সঙ্গত কিনে এটা নিয়ে অনেকের প্রশ্ন তিনি বলছিলেন বিশ্ব আজ দুই ভাগে বিভক্ত শোষক এবং শোষিত আমি শোষিত পক্ষে তারপরে তাকে কিছু বিশ্ব নেতারা বললেন যে তুমি ছোট্ট একটা দেশ নতুন স্বাধীন হয়েছে গরিব দেশ এমন কথা বললা তোমার একটা বুলেট আজকের থেকে তোমাকে তাক করে ফিরবে তখন তিনি বলছিলেন আমার অবস্থা যদি চিলির আলেন্দ্রের মতো হয় আমি সাম্রাজ্যবাদের কাছে মাথা নত করব না সত্যি সত্যি কিন্তু সাম্রাজ্যবাদ এবং তাদের সহযোগীদের দ্বারা উনিশশো পঁচাত্তর সনের পনেরো আগস্ট বঙ্গবন্ধু সপরিবারে মারা গেলেন এইখানে খুব ইন্টারেস্টিং তারা ধরে নিল যে বঙ্গবন্ধুকে সপরিবারে মেরেছি তার আত্মীয় স্বজন মেরেছি চার নভেম্বর জেলখানায় তার বিশ্বস্ত চার শিল্প মেরেছি ফলে আমাদের পরাজয় এর প্রতিশোধ হয়ে গেছে আমরা এখন সাকসেসফুল কিন্তু এদের একটা ভুল ধারণা ছিল কারণ বঙ্গবন্ধু হয়ে দাঁড়িয়েছিলেন একটা অবিনাশী সত্তা একটা অবিনাশী সত্তা তিনি হয়ে গেছিলেন একটা দর্শন একটা ফিলোসফি তিনি হয়ে গেছিলেন বাঙালির একটা বিমূর্ত প্রতীক তিনি হয়ে গেছিলেন বাঙালির অনুভূতির শীর্ষ শিখরে থাকা একটি আদর্শ একটা আইডিওলজি তিনি হয়ে গেছিলেন বিশ্বের নির্যাতিত নিষ্পেষিত মানুষের মুক্তি অন্বেষার চলার পথের পাথেও ফলে ফিজিক্যাল বঙ্গবন্ধু না থাকলেও তার যে আদর্শ যেটাকে নানাভাবে কেউ বলে মুজিববাদ কেউ বলে মুজিবের দেখানো পথ নানাভাবে ওইটা তো আর বিনাশ হয় নাই পরে ওরা যখন দেখলেন যে তাকে মেরে ফেলার পরে এটা শেষ হয় না তার কন্যা শেখ হাসিনা উনিশশো একাশি সনের সতেরো মে দেশে ফেরার পরে তিনি যখন আবার আওয়ামী লীগকে ক্ষমতায় নিয়ে আসলেন যুদ্ধ অপরাধীদের বিচার করলেন বঙ্গবন্ধুর খুনিদের বিচার করলেন বুদ্ধিজীবী হত্যাকারীদের বিচার করলেন জেলখানার জাতীয় চারিনত হত্যাকারীদের বিচার করলেন দেশের বিচার যারা বড় বড় অপরাধ করেছিল তাদের বিচার করলেন দাম্ভিকতাকে যখন চূর্ণ করে দিলেন তখন ওরা বুঝলো যে এ শেখ মুজিব তো মরে নাই এই শেখ মুজিব কখনো আদর্শের নামে আসে কখনো তার প্রতিচ্ছবি হিসাবে শেখ হাসিনা হিসাবে আসে কাজে এই শেখ মুজিব এখন অন্ধকারে ওদের তাড়া করে ফেলে যখন দুই হাজার চব্বিশ সালের পাঁচ অগস্ট শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করলো তখন ওরা নিল যে সৃষ্টিকর্তা শেখ হাসিনাকে বাঁচিয়ে রাখছে এখন ওরা অন্ধকারেও শেখ মুজিবের ছায়া দেখে যেখানে যায় সেখানে শেখ মুজিবের ছায়া আর এই বছর সবচেয়ে খারাপ ওদের জন্য আওয়ামী লীগ দেশের ভিতরে নাই আওয়ামী লীগের প্রায় সাড়ে তিন লাখ লোক জেলখানায় একশো জন এমপি জেলখানায় আটত্রিশ জন মন্ত্রী প্রতিমন্ত্রী উপমন্ত্রী উপদেষ্টারা জেলখানায় অনেক নেতারা দেশের বাইরে ওরা ধরে নিয়েছিল যে শেষ হয়ে গেছে পনেরো আগস্ট যখন আসলো তখন দেখে শিল্পী সাহিত্যিক কবি সাংবাদিক শিক্ষক আইনজীবী কৃষক শ্রমিক রিক্সা চালক নারী আলেম সবাই বত্রিশ নাম্বারের দিকে ভয়ঙ্কর স্রোত নেমে গেছে পিরোজপুরের নাজিরপুরের অলিউল্লা মাওলানা স্ত্রী পুত্র নিয়ে গেছে ঘোড়াশাল গ্রামের রিক্সা চালক আজিজুর রহমান চলে গেছে সালে স্বামী গর্ভবতী এক মা পরে আর বিয়ে করেন নাই একাত্তরে তার স্বামীকে মেরে ফেলেছিল তিনি গেছেন এক নারী হাতে ফুল নিয়ে চলে গেছে। অন্য দুই নারী চলে গেছেন এক মুক্তিযোদ্ধা তার বুকের উপরে কালো বেজ নিয়ে চলে গেছেন এবং শিল্পী সাহিত্যিক সেলিব্রিটিরা বঙ্গবন্ধুকে শ্রদ্ধা জানাচ্ছে তখন এরা চিন্তা করলো এ বঙ্গবন্ধু তো সর্বত্র বিরাজমান ওই যে সনাতন ধর্ম বলে না দেবতার উদ্দেশ্যে বলে দেবতা সর্বত্র বিরাজমান আমাদের ধর্মেও বলে যে আল্লাহ রব্বুল আলমী সবখানি বিরাজমান তিনি সবকিছু দেখছেন ওরা দেখলো বঙ্গবন্ধু শেখ মুজিব তিনি বিরাজমান সর্বত্র একে মারা যায়নি এখন যেদিকে তাকায় সেদিকে দেখে শেখ মুজিব যখন ছাত্ররা আন্দোলন করে এর ভিতরে আওয়ামী লীগ যখন শ্রমিকরা আওয়ামী লীগ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যখন দাবি জানায় বলে আওয়ামী লীগ কলকারখানার মালিকরা যখন বলে যে আমাদের এই দাবি মানতে হবে তখন বলে এর ভিতরে আওয়ামী লীগ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যখন আন্দোলন করে বল ওর ভিতরে আওয়ামী লীগ আছে এখন সবকিছুর ভিতরে আওয়ামী লীগ দেখছে ফলে শেখ মুজিব হয়ে দাঁড়িয়েছে ন্যায়সংগত আন্দোলনের যেখানে যা সেটাই হয়ে দাঁড়িয়েছে শেখ মুজিব কারণ শেখ মুজিব একটি আদর্শে পরিণত হয়েছে এজন্য যারা একাত্তরে পরাজিত শক্তি যারা সাম্প্রদায়িক শক্তি যারা অসাম্প্রদায়িক বাংলাদেশের বিপক্ষের শক্তি যারা মবের রাজত্ব কায়েম করার শক্তি এরা বঙ্গবন্ধুকে ভয় পাচ্ছে যেদিকে তাকায় সেদিকে বঙ্গবন্ধু ওই যে রবীন্দ্রনাথের একটা উপন্যাসের একটা অংশ আছে যে শেষ পর্যন্ত তাকিয়ে যখন ভাবে যে এটা কিন্তু ঝুট ঝুট আবার যখন তাকে তাকায় তখন দেখে না এখানে কিছু লড়াচড়া করছে এরা বঙ্গবন্ধুকে সারা বাংলাদেশে দেখে লাল সবুজের পতাকাটা যখন দেখে তখন দেখে এইটা তো শেখ মুজিব করে দিয়ে গেছে যখন স্বাধীন সর্ব বাংলাদেশের জাতীয় সংগীত গায় বলে এটা শেখ মুজিব করে দিয়ে গেছে যখন বলে মুক্তিযুদ্ধের চেতনা বলে আর সর্বনাশো শেখ মুজিব করে দিয়ে গেছে যখন বাংলাদেশের সংবিধানের কথা ওঠে বলে এটা শেখ মুজিব করে দিয়ে গেছে যখন বলে সাম্প্রদায়িকতা চলবে না বলে এটা তো শেখ মুজিব করে দিয়ে গেছে এখন যেখানে তাকায় সেখানেই শেখ মুজিব বাংলাদেশ বাংলাদেশের সার্বভৌমত্ব বাংলাদেশের পতাকা অসাম্প্রদায়িকতা হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান ধনী দরিদ্রের বৈষম্য দূর করা ন্যায় বিচার প্রতিষ্ঠিত করা অন্যায়ের বিরুদ্ধে বিচার করা সব কানি ওরা শেখ মুজিব দেখে এই জন্য শেখ মুজিবকেও এখন প্রচন্ড একটা পরিণত হয়েছে কবি কাঙ্গালনাথের ভাষায় বলবো তিনি বলছিলেন শেখ মুজিব তোমার বিনাশ নাই কেননা তুমি অদ্বিতীয় এই জন্যই অদ্বিতীয় শেখ মুজিব একটা ফিলোসফিতে পরিণত হয়ে গেছে সে কারণেই ওরা শেখ মুজিবকে ভয় পায়